প্রশ্ন নম্বর এক, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? ক কামরুল হাসান, খ সোহরাওয়ার্দী, ঘ তাজউদ্দিন আহমদ, ঘ মোহাম্মদ আবদুল্লাহ। এখানে সঠিক উত্তর হবে ক কামরুল হাসান। প্রশ্ন নম্বর দুই, গণতন্ত্র পুনরুদ্ধারে স্বৈরাচার বিরোধী আন্দোলন হয় কত সালে? ক উনিশশো একাত্তর, খ উনিশশো সাতাশি, ঘ উনিশশো নব্বই, ঘ দুই হাজার এক। এখানে সঠিক উত্তর হবে ঘ উনিশশো নব্বই। প্রশ্ন নম্বর তিন, জিয়াউর রহমান কোন রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা? ক আওয়ামী লীগ, খ জাতীয় পার্টি, ঘ বিএনপি, ঘ ন্যাপ। এখানে সঠিক উত্তর হবে ঘ বিএনপি। প্রশ্ন নম্বর চার, উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসেন কোন দল? ক বিএনপি, ঘ আওয়ামী লীগ, ঘ জাতীয় পার্টি, ঘ জামাত। এখানে সঠিক উত্তর হবে খ আওয়ামী লীগ। প্রশ্ন নম্বর পাঁচ, গ্রামীণ ব্যাংকের মডেল বিশ্বের প্রায় কতটি দেশে অনুসরণ করা হচ্ছে? ক তিরিশটির বেশি, খ পঞ্চাশটির বেশি, ঘ সত্তরটির বেশি, ঘ একশোটির বেশি। এখানে সঠিক উত্তর হবে ঘ একশোটির বেশি।
প্রশ্ন নম্বর ছয়, জাতীয় বাজেট কে উপস্থাপন করেন? ক পরিকল্পনা মন্ত্রী, খ রাষ্ট্রপতি, ঘ প্রধানমন্ত্রী, ঘ অর্থমন্ত্রী। এখানে সঠিক উত্তর হবে ঘ অর্থমন্ত্রী। প্রশ্ন নম্বর সাত, দেশের সবচেয়ে বড় কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? ক রূপপুর, খ পায়রা, ঘ বরগুনা, ঘ মহেশখালী। এখানে সঠিক উত্তর হবে খ পায়রা। প্রশ্ন নম্বর আট, ভোলা জেলার মানুষের প্রধান জীবিকা কি? ক চাষাবাদ, খ মৎস্য আহরণ, ঘ পশুপালন, ঘ চাকরি। এখানে সঠিক উত্তর হবে খ মৎস্য আহরণ। প্রশ্ন নম্বর নয়, বাংলাদেশের জাতীয় পতাকার রং কয়টি? ক একটি, খ দুইটি, ঘ তিনটি, ঘ চারটি। এখানে সঠিক উত্তর হবে খ দুইটি। প্রশ্ন নম্বর দশ, পদ্মা নদীর মূল উৎস কোথা থেকে এসেছে? ক যমুনা, খ মেঘনা, ঘ গঙ্গা, ঘ ব্রহ্মপুত্র। এখানে সঠিক উত্তর হবে ঘ গঙ্গা।